একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
মিডিয়ায় গজল আছে, আমি আপনাদের তুলে ধরবো ইনশাল্লাহ। শুধু মন থেকে গজলগুলো শ্রবণ করবেন। যারা মায়েরা এসছেন, আপনাদের জন্য তিনটে গজল নিয়ে এসেছি। মায়েরা, স্বামী স্ত্রী কি জিনিস? কেরা কেরা স্বামীর দেখে চোখ মোটা মোটা করে, তাই না বাপ? এখনকার ভাবির ওইরকম আছে না, স্বামী যদি এক কথা বলে, আমার ভাবিগুলো তিন কথা বলে, আমরা চোখ বের করে মনে চোখের মধ্যে ঢুকে যায়। হ্যাঁ, চোখের মধ্যে নিলে হবে না মা। তোমাদের কাছে বলবো, স্বামী স্ত্রী কি জিনিস, স্বামীদের কতটা মূল্য দিয়েছেন আল্লাহ, স্বামীদেরকে কেন ভালোবাসতে হবে। এই গজল শোনার পরে জীবনে কোনোদিন স্বামী স্ত্রী আর মারামারি করবেন না। চলুন এবার ফিরে যাব আম্মাজান খাদিজা। যে আম্মাজান খাদিজা আমার নবী আপনার নবী দোহজাহানের বাদশা, সকলে চিল্লে বলুন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ান নবীর অনেকগুলো স্ত্রী ছিল বাপ, কতটা ভালোবাসতেন আম্মাজান খাদিজা দয়ান নবীকে। আমি গুনাহগার এমডি মতিউর রহমান, একদম হাদিস টু হাদিস মিলিয়ে নেবেন, কবিতাকে পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। একটু পানি লাগবে, পানি, খাবার পানি। এই যে গজলটা আমি পরিবেশন করছি, মায়ের একদম মন দিয়ে শুনবেন। স্বামী স্ত্রী তারা কেমন ছিল, এই গজলটা শোনার পরে আপনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে মায়েরা। তাই তো আমরা দুনিয়ার জমিনে আমরা স্বামীদের দেখে আমরা চোখ বের করি, স্বামীদের গালাগালি করি। কিছু কিছু ভাবি আছে আবার স্বামীদের ধরে মারে, মানে গোপনে মারে, গোপনে, কারণ দেখতে দেয় না। হ্যাঁ চলো শুরু করছি আম্মাজান খাদিজার একদম লেটেস্ট অসাধারণ গজল, মন থেকে শ্রবণ করুন। দাও।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি সিজদায়।
জান্নাতি রানী মা ফাতেমা, খাদিজার বেটি, নবীর বেটি ফাতেমা দৌড়ে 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 আব্বা জানের কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাড়াতাড়ি করে বাড়িতে চলুন। আম্মা জান, আম্মা জান, ঘরে দরজা জানলা খোলে না, সেজদায় গিয়ে how how করে কাঁদছে। আহ, how how করে কাঁদছে জান্নাতি রানী মা ফাতেমা। বাপ আর মেয়ে, মানে নবী, বাপ আর মেয়ে দুজনা দৌড়ে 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 আম্মা জান খাদিজা দরওয়াজার কাছে চলে আসলেন। তারপরে এমডি মতিউর রহমান কি লিখছে এর মধ্যে শুনুন।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা
নবীকে শোনায়।
দয়ার নবী ঘরে ফিরে দেখল একই গায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। দয়ার নবী ভেবে না পাই কি কারণে খাই, দয়ার নবী ভেবে না পাই কি কারণে খাই।
আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা। দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা,
দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, শর্ত আমায় করলে পূরণ খুলিব দরজা, শর্ত আমায় করলে পূরণ
খুলিব দরজা।
দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব তোমায় কথা আজ দিলাম, সব শর্ত পূরণ করব তোমায় কথা আজ দিলাম। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়ে সিজদা।
আম্মা জান খাদিজা দরওয়াজার কাছে চলে গেলেন। জান্নাতের মা ফাতেমা, আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবী গিয়ে দরওয়াজায় টোকা দিলেন, ও বিবি খাদিজা, কাঁদছো কেন, কি হয়েছে বলো? আম্মা জান খাদিজা কাঁদছেন আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে আমি গহনার জন্য কাঁদি না, শাড়ির জন্য কাঁদি না, আমার তিনটে দাবি আছে, এই তিনটে দাবি যদি মেনে নেন আমি আম্মাজান খাদিজা বড় খুশি হয়ে যাব, বড় বড় খুশি হয়ে যাব। একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়েরা শুনুন, সেই আম্মাজান খাদিজা দয়ান নবীর কাছে তিনটে দাবি কি কি রেখেছিল, গোনাগার এমডি মতিউর রহমান কি লিখছে একটু মধ্যে শুনুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাপড়, তোমার গায়ের জামা হবে আমার কাপড়। প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাপড়, তোমার গায়ের জামা হবে
আমার কাফন।
মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, সে সময় তুমি থাকবে আমার কবরের পাশে, সে সময় তুমি থাকবে আমার কবরের পাশে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা
কাঁদছে কেন পড়ে সিজদা।
ও নবী, আমার প্রাণের স্বামী, আমি আম্মাজান খাদিজা, আমার অনেক ধন সম্পত্তি ছিল, অনেক ধন দৌলত ছিল। ও নবী, আপনাকে বিয়ে করার পরে সব আপনাকে দিয়ে দিলাম, আপনার উম্মাত উম্মাতিদেরকে দান করেছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও নবী, আমি আম্মাজান খাদিজা ওইসবের জন্য কাঁদি না। আমার তিনটে দাবি আছে। আমি খাদিজা যখন মারা যাব, দুনিয়ার কোনো দোকানের কাপড় কিনে, কাফনের কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জুব্বা মোবারক দিয়ে, আপনার পাগড়ি মোবারক দিয়ে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলতে পারলেন না? একটু জোরে বলুন না।
সুবহানাল্লাহ,
ঠিক বলছি না ভুল বলছি বাপ? দ্বিতীয় দাবি কি করেছিল? ও নবী, সবাই যখন কবরস্থ করে চলে যাবে, ও নবী তুমি যেও না, আমি আম্মাজান খাদিজা আমার কবরের পাশে চুপটি করে বসে থাকবে। আরো একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। ও জিবরিল, তাড়াতাড়ি করে জমিনে চলে যাও, আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধুর কানে কানে গিয়ে বলো, আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আমি আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দেবো। জোরে বলুন, মন খুলে বলুন না। দয়াল নবী বাড়ি চলে আসলেন। শেষ কথায় প্রিয় কবি কি লিখছে একটু মন দিয়ে শোনান।
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই, কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই। ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমিনি করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন আমিনি করো সেই কবরের ভয়। সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
তাদের স্বামী স্ত্রী কি মিল ছিল, আর আমরা কি যন্ত্র বাপ, আমরা কিরাম যন্ত্র। আর গিন্নিগুলো যেটা অন্যায় করে একটা মেরে পোষায় না, চার পাঁচটা মারি, মারি না। কিন্তু মেয়েদের কিন্তু মারার অর্ডার নেই, মেয়েদেরকে চকির ভয় দেখানোর কথা বলা হয়েছে, কিন্তু মারা যাবে না মেয়েদেরকে, তাই না বাপ? মেয়েদের গায়ে হাত তোলা যাবে না। কিন্তু আমরা বেটা ছেলে, আমাদের ধৈর্য নেই, ধৈর্য কম। যেই মেয়েরা রেগে যায় ধামাধাম বাড়ি কষকে দেয়, কিন্তু না, মারলে হবে না। তাদের স্বামী স্ত্রী কত সুন্দর মিল ছিল, আর আমাদের কিরাম মিল, আসমান জমিন ফারাক না বাপ? হ্যাঁ, আসমান জমিন ফারাক। ওমা, কবরে আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দিল। একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার গিন্নি যখন মারা যাবে, তোমার গিন্নিগুলো যখন মারা যাবে, কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ দেবে? হ্যাঁ, কি করে দেবে, কি করে দেবে? এরা শুধু তো সোনু পাউডার লিপস্টিক নিয়ে ব্যস্ত, বুঝলেনি? সোনু পাউডার লিপস্টিক নিয়ে ব্যস্ত। যদি বলি ও মা একটু পর্দা করো, হ্যাঁ মতিউর গরম লাগে না জানিস না? হ্যাঁ, পর্দা করা যায়? স্বামীর পকেট মারি পয়সা, স্কিম লাইট, স্কিম সাইন, ভিকো, নো স্কট, এগুলো মাখবো, মুখটাকে ফ্রেশ করবো, পর্দা করা যায়? ও মা, বিনা পর্দায় চললি কবরে গেলি হাঁপানি বাড়ি দেবে, কবরে গেলে হাঁপানি বাড়ি দেবে। সে মারির কোনো ব্রেক নেই বাপ। কেন বলেন দিন? কবরে দুটো ফারিস্তা আছে, কানা আর কালা। একটা ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না বাপ। এই এতটা মিডিয়া চলছে, আমি মতিউর রহমান এক বিন্দু মিথ্যে বলছি না। আপনার গ্রামে আলেম ওলামা ভর্তি। কবরে আল্লাহ পাক দুটো ফারিস্তা দিয়েছে, একটা ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না। এরা এত মার মারবে, সে মারির কোনো ব্রেক নেই। আমাদের তো দুনিয়ায় ব্রেক আছে, ওদের ব্রেক নেই। আপনি যদি কানা ফারিস্তার বলেন তোর আল্লাহর কিরে পাই ধরে বলতে ভুল হয়ে গেছে, দিনটা ছেড়ে দে, ও ছেড়ে দেবে? ও ডবল মারবে। হ্যাঁ বাপ, কবরে আরো দুটো ফারিস্তা আছে, একটা ফারিস্তা মাথা শুধু মুগুরি বাড়ি মারবে। ও ফারিস্তা, এত মাথায় মুগুরি বাড়ি আমাকে বিরাট লাগে। ফারিস্তা বলে মারবো না, দুনিয়ার জন্য নামাজ পড়োনি, শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট দিচ্ছি, তাই হেডশট দিচ্ছি। আরো একটা ফারিস্তা রয়েছে, ঘন ঘন মাজাই বেরোবে। ও ফারিস্তা, মাজা সোজা হয় না, সারা রাত গজল বলেছি। ফারিস্তা বলে মারবো না, দুনিয়ার জমিনে ছেলে বিয়ে দিয়েছিলি, শ্বশুর বাড়িতে পালসার 220 দাবি করে নিয়েছিলি, তাই কিক মেরে দেখছি কিরকম স্টার্ট হয়। নেন ছেলে বিয়ে দিয়ে গাড়ি নেন, স্বাদ মিটে যাবে বাপ। ছেলে বিয়ে দেন বিনা পণে, কিছু নেবেন না। ভাই আপনার রাগ করছেন বাবু?
না না না, আসল কথা।
একটু দয়া করে বলুন, রাগ করছেন? রাগ করবেন না। দেখুন হয়তো আমি বলছি আপনাদের হাসি পাচ্ছে, কিন্তু এটাই বাস্তবিক। যারা দুনিয়ার জমিনে যৌতুক নিয়ে ছেলে বিয়ে দেবেন, এরপরে আসবো সেই গজলে আমি, কি মার মারবে বাপ, সেদিন আমি তো নিজেই বাঁচতে পারবো না, তখন বাবার নাম বাঁচাচ্ছি, আমি তাই বাঁচবো বলে মনে হয় না। হ্যাঁ, এই জন্য তোমাদেরকে সাবধান করছি, মারলিও না, মারলিও না, মারলিও না, বুঝা গেছে? সাবধান করছি। আমি যা গজল বলবো প্রত্যেকটি গজলের দলিল দিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ।
যে পরপর দুটো গজল পরিবেশন করলাম, আম্মাজান খাদিজার টোটালটাই হাদিস আপনার কাছে পরিবেশন করেছি। জি, শুধু মন দিয়ে শুনবেন গজলগুলো। আমার পরে এখন বক্তা উঠবে নাকি বাপ? আমি ছেড়ে দেবো নাকি এক্ষুনি? একটুখানি বলতে হবে? হ্যাঁ, তাহলে দেখেন এই গজল মানে কি জানেন, একটু তকবির ধ্বনি দিলে আল্লাহ এবং আল্লাহ রসুল একটু খুশি হয়, আমাদেরও বলতে ভালো লাগে।